সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন দুপুরে ভারতের পুলিশের এক সাব ইন্সপেক্টর তাকে গুলি করে পালিয়ে যায় তিনি কি আসলে জীবিত আছেন নাকি মরে গেছেন কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যা আমরা কিন্তু বুঝতে পারতেছি না তবে আওয়ামী লীগের নেতা কর্মীরা মনে করছে ঘটনা সত্য অনেক দর্শক সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের মৃত্যুর কথা শুনে ভারতী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এমন মিত্র নিয়ে এবার তুলপালা তুলকালাম কাণ্ড ঘটে গিয়েছে দেশে বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে উপস্থাপন করছে শেখ হাসিনার মৃত্যুকে কেন্দ্র করে তবে এখনো পর্যন্ত নিশ্চিত করে জানা যায়নি যে তিনি কোথায় আছেন কিভাবে মারা গিয়েছেন যদিও ভারতের একটি প্রিন্ট মিডিয়ার কল্যাণেই জানা যায় যে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তবে তার জানা কোথায় হবে কিংবা তাকে বাংলাদেশে আনা হবে কিংবা নাকি ভারতেই দাফন কাপন করা হবে সে বিষয়টি এখনো নিশ্চিত নয় বিস্তারিত দেখার জন্য আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকছে দর্শক এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন জয়েন করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে তো চলুন একের পর এক বিস্তারিত আমরা ভিডিও চিত্র দেখে আসি আমি প্রথমেই সরকারের দায়িত্বশীল যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে তোফায়েল সাহেব সাবেক মন্ত্রী আওয়ামী লীগের নেতা বাংলাদেশের ইতিহাস সংস্কৃতির সাথে তার অনেক ঐতিহ্য জড়িয়ে আছে থেকে পরবর্তী সময়ও তো তিনি কি আসলে জীবিত আছেন নাকি মরে গেছেন এ নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু নানান খবর ছড়িয়ে পড়ছে কোনটা যে সত্যি কোনটা যে মিথ্যা আমরা কিন্তু বুঝতে পারতেছি না তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছে ঘটনা সত্য অনেক মানুষই মনে করছে সত্য অনেকেই বলছেন যে হ্যাঁ সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদের জানা যায় যত মানুষ হয়েছে এই দৃশ্য দেখা হয়তো সরকার এখন এই রিস্কে যাইতে চাচ্ছে না দৈনিক আজকের কণ্ঠ তারা একটা প্রতিবেদন করেছে যে তোফায়েল আহমেদ তিনি আসলে হাসপাতালে যে লাইফ সাপোর্টে আছে বেসিক্যালি তিনি মারা গেছেন দুই দিন হয়ে গেছে আর তারই মৃত্যুর বিষয়টাকে সরকার সামনে আনছে না জানাজা ইস্যুতে যে তার জানাজা দাফন কি বনানিত হবে নাকি নিজ জেলা ভোলাই হবে তো সরকারি চাপে সিদ্ধান্তহীনতায় পরিবার আচ্ছা আমরা নিজস্ব প্রতিবেদক তারা কি লিখছে দেখি তারা এখানে লিখছে যে বর্ষিয়ান রাজনীতিবিদ এবং সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের নিধর দেহ রাজধানীর স্কয়ার হাসপাতালের লাইফ সাপোর্টে রাখা আছে হাসপাতাল সূত্র তার মৃত্যুর খবর নিশ্চিত করলেও পরিবারের সিদ্ধান্তহীনতার কারণে লাইফ সাপোর্ট সরানো সম্ভব হচ্ছে না অভিযোগ করেছে সরকারের পক্ষ থেকে তার জানাজা এবং দাফন নিজ জেলা ভোলায় করার বিষয়ে প্রবল চাপ প্রয়োগ করা হচ্ছে যা তার পরিবার এবং দেখভালের দায়িত্বে থাকা ব্যক্তিরা চরম বিপাকে পড়েছেন পরিবারের সূত্রটি বলছে তোফায়ল আহমেদ মৃত্যুর একটা ওসিয়ত করছিলেন যেন ভোলার পারিবারিক কবরস্থানে তার মায়ের পাশে তার দাফন করা হয় কিন্তু সরকার চাইছে ঢাকার বনানিতে যে কবরস্থান আছে সেইখানে সীমিত পরিসরে তার জানাজা এবং দাফন সম্পন্ন হোক ভোলায় জানাজা হলে বিপুল জনসমাগমের আশঙ্কা থেকেই সরকারের এমন নির্দেশনা দিচ্ছে বলে মনে করা হচ্ছে এই চাপের মুখে তার পরিবার কোথায় তাকে দাফন করা হবে সে পক্ষ থেকে শুধু বলা হয়েছে সিদ্ধান্ত পরে জানানো হবে দৈনিক আজকের কণ্ঠ তারা এই রিপোর্টটা করেছে বলা হচ্ছে এই পরিস্থিতিকে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদের সাথে কম্পেয়ার করে বলা হচ্ছে যে এখানেও নাকি একটা চাপ ছিল ওনার ছেলে মঞ্জুরুল মজিদ সাদি সাংবাদিকদের কাছে অভিযোগ করেছিলেন যে এই সরকার তার মৃত্যুর সংবাদ মাইকিং করতে দেয়নি জানাজার মাঠে তাকে বক্তব্য রাখতে বাধা দেওয়া হয়েছে নানান প্রশাসনিক বাধার পরও সেইখানে এত শত হাজার লাখ জনতার কাছাকাছি মানুষের সমাগম হয়েছে তোফায়েল সাহেবের ক্ষেত্রে একই দৃশ্যপর না ঘটে সেই কারণে কঠোর অবস্থান নিয়েছে এদিকে স্কয়ার হাসপাতালে তোফায়েল আহমেদের লাইফ সাপোর্ট কখন খোলা হবে তা সিদ্ধান্তহীনতা আছে উনত্রিশ আগস্ট রাতে পরিবারের সদস্যরা সিদ্ধান্ত নিলেও। পর আবার সেই সিদ্ধান্ত থেকে সুস্পষ্ট ব্যাখ্যা তারা দেয়নি তবে পরিবারের সদস্যরা বলছে নানা ধরনের জটিলতার কারণে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না এখন এই নিয়ে গত রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের বিভ্রান্তিকর তথ্য আছে আর ভোলা জুড়ে উদ্বেগ আতঙ্ক তৈরি হচ্ছে এই সরকারের বিপরীত মানুষের একটা ক্ষোভ তৈরি হচ্ছে পারিবারিক সূত্র বলছে যে সিদ্ধান্ত গ্রহণের মতন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আত্মগোপনে থাকায় এবং তার ভাগ্নে সাবেক এমপি আলিয়াজম মুকুল কারাগারে থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে এমনকি পরিবারের অনেক সদস্যকে হাসপাতালে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ উঠেছে দৈনিক আজকের কণ্ঠ তারাই প্রতিবেদনটা করছে আর বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকেই খবর আসছে এখন দেখেন কিছু জিনিস সাময়িক লুকাই রাখা যায় ভয়toy দেখাইয়া চাপায় রাখা যায় কিন্তু যদি পরবর্তী সময় এটা প্রকাশিত হয় তাহলে এই সরকারের অনেক কিছু মানুষ ক্ষমা করবে না যদি মরে থাকে তো ওনার জানাজা ভোলাই হোক যেখানে হোক ওনার যদি শেষ কোন অসিওর থেকে সেখানে হবে দর্শক এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন তোফাইল আহমেদের মিত্র নিয়ে নানান নাটকীয়তা যা তুলে ধরেছেন দক্ষিণ কোরিয়া থেকে আমাদের সকলের সুপরিচিত মুখ নাই বাই তো দর্শক এবার আপনাদেরকে দেখাবো যে শেখ হাসিনার মৃত্যুকে কেন্দ্র করে কি বলছেন এই ভিডিওতে চলুন দেখি সেটিও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারত সরকারকে কূটনৈতিক নোট পাঠিয়েছে ডক্টর ইউনুসের সরকার এই কূটনৈতিক নোট পাওয়ার বারো দিনের মাথায় শেখ হাসিনাকে নিয়ে এবার নিজেদের অবস্থান জানিয়েছে মোদী সরকার সেই সঙ্গে ইস্কনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ জামিন নিয়েও কথা বলেছে দেশটি প্রশ্ন হচ্ছে কি বলেছে ভারত বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা এরপর থেকে সাবেক এই প্রধানমন্ত্রীকে ফেরাতে চেষ্টা চালিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে সম্প্রতি ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ এই কূটনৈতিক নোট পাওয়ার তথ্য আবারও নিশ্চিত করেছে ভারত তিন জানুয়ারি সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল ভারতীয় সংবাদ সংস্থা এএনআই জানায় সাপ্তাহিক সংবাদ সম্মেলনে শেখ হাসিনাকে ফেরত দিতে বাংলাদেশ থেকে কূটনৈতিক নোট পাঠানো নিয়ে প্রশ্ন করা হয় জয়সওয়ালকে জবাবে তিনি জানান তিনি গত সপ্তাহে এ বিষয়ে কথা বলেছেন এছাড়া শেখ হাসিনা ফেরত চাওয়ার বিষয়ে নয়াদিল্লির এই মুহূর্তে আর নতুন কিছু যোগ করার নেই শোরে শেখুড় থেকে শেখরে বাংলাদেশের নোট কি অভিযোগের ভিত্তিতে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে এমন আরেকটি প্রশ্ন করা হলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র জানান তিনি আগেই এ বিষয়ে কথা বলেছেন তার বাইরে আর কিছু শেয়ার করার নেই জয়সওয়ালের বক্তব্যে অন্তত এটা স্পষ্ট বাংলাদেশের ওই অনুরোধকে আপাতত গুরুত্ব দিচ্ছে না মোদী সরকার এমনকি কোনো প্রতিক্রিয়া জানানো প্রয়োজনও অনুভব করছে না নয়াদিল্লি তবে এ বিষয়ে হিন্দুস্তান টাইমস জানায় বাংলাদেশের সেই দাবি বিধিসম্মতভাবে করেনি তাছাড়া চুক্তি অনুযায়ী ওই দাবি গ্রাহ্য না হওয়ার আরও অনেক কারণ রয়েছে এদিকে দুই জানুয়ারি চট্টগ্রামের একই আদালতে ইস্কনের সাবেক নেতা তিনময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুরের ঘটনাতে হতাশ হয়েছে ভারত সেটাও গোপন করেননি জয়েসওয়া চিন্ময় দাসের বিচার প্রক্রিয়া নিয়ে ভারত উদ্বিগ্ন কিনা এমন এক প্রশ্নের জবাবে এই মুখ দর্শক দেখলেন তো আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে আর একবার অমৃত নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে অবশ্যই আবারও বলে রাখছি যদি আমাদের ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন ভিডিওটি ভালো থাকলে একটি লাইক দিয়ে দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ